সবটি লোককে আমি অ্যাটেনশন পেয়েছি আমার দিকে তাকিয়ে আছে এবং মন দিয়ে শুনছে আর এইভাবেই নাদবি সাহেবের শুনবেন আমি তো নাদবি সাহেবের একমাত্র একদম ভক্ত ফ্রেন্ড এবং ওনার একমাত্র যদি কোনো শ্রোতা থাকে তো আমি আমি অনেক শুনি তো যাই হোক এখন আপনাদের সামনে আমি যে কথা দুটা বলে ফেললাম একটা স্ত্রী ভালো একটা স্ত্রী খারাপ এবার বলছি যাদের বিয়ে হয়নি বিসমিল্লাহ রহমানের আবার কেন এদিকে ঢুকলো কোন আবেগে ঢুকছে আর ওদের ওদেরকে কাও দেখো তো ومريم مبنة ومريم إمرأنا التي أحسنت فرجها أنا فيه من روحنا من, في من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين

কখনো কখনো মনে চলে আসে যদি ভুলে যাই আপনি পাঁচশো টাকা নিয়ে আসছেন নিয়ে এসে আমাকে দিচ্ছেন দিয়ে বলছেন মল সাহেব এটা নানার নামে দিলাম দোয়া করেন আমি বললাম আল্লাহ খাইরুল ভাইয়ের নানাকে তুমি জান্নাতুল ফের দাউস দাও দোয়া করে দিলাম হয়ে গেল এটা করা যায় একশো বার যায় আপনি আমার কাছে আপনার নানার নামে দোয়া চাইলেন এটা কি গুনা হবে নাকি আমার কাছে দোয়া চাইবেন না তা কার কাছে চাবেন হিন্দুদের কাছে চাবেন না ওই সাধুর কাছে চাবেন না পুরোহিতের কাছে চাবেন এটা আলেমের কাছে তো দোয়াই চাবেন রে ভাই এটা চান কোনো খারাপ নয় ভালো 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 তো ভালো একশো ভালো আপনি মনে মনে বললেন যে আমার আমাকে এসে বললেন নানার নামে মায়ের নামে বাপের নামে এটা ভালো এর থেকে আর একটা ভালো আছে জানেন এর থেকে আর একটা ভালো আছে সেটা বলে দি আপনি ওখান থেকে যখন পাঁচশো টাকা আমাকে দিতে আসছেন আপনার নানার নামে আপনার নানাকে ভালো রাখবে কে আল্লাহ তাহলে আমি বলে দিব তারপরে আল্লাহ দেখছে কি করে কি করে কি করে দেব যে মূল বিশাল দোয়া করে দিন তো তাহলে বলছে আমি কি তোর চাষ তো আছি নাকি রে আল্লাহর মনে কত কষ্ট হবে বলেন তো তার থেকে ভালো হচ্ছে টাকা পয়সা চুপচাপ দিয়ে দেন আর আল্লাহ কে বলেন আল্লাহ আমার মা কে তুমি দাও আল্লাহ খুশি হবে যে আমার বান্দা আমার কাছে চেয়েছে আল্লাহ বেশি খুশি হবে আমার বেটা গাঁওয়ালাকে বলে বেড়াচ্ছে আমার বাপকে বলো তো একটা গাড়ি কিনে দিবে তোর কপালে ঝাঁটা তুই নিজেই বল আব্বা একটা গাড়ি দাও তোমার কলে বড় হবে বেটা চেয়েছে তো গাঁওয়ালাকে বলে কেনে বেড়াবি তুই এই অবস্থাটা আমরা বেশি পছন্দ করছি তো আপনি নিজে আল্লাহর কাছে চান এই আল্লাহ আমার মা আব্বাকে তুমি জান্নাতুল ফের দাও তো খুশি হবে আপনার চাওয়ার আগে আল্লাহ জানতে পারছে ও কি চাইবে আমরা আল্লাহকে চাস্ত করে রেখেছি শাশুড়ি হয়ে ঝগড়া হয়েছে বহুদিন কথা নাই ও দিকে তাকাই না ওয়ার দিকে তাকাই না যে ভালো ক্ষীর রান্না করেছে বহুটা আর কি বুঝছেন এবারে একা খেতে পারছে না শাশুড়ি বসে আছে বারান্দার এক পাশে বসে আছে কথা বলে না তো একা খেতে মন যাবে একটাই ব্যাটা একটাই বহু তো ন্যাংটা ন্যাংটা বুঝলেন তো পোতাটা একবার পুরা ন্যাংটা ল্যাংলা বসে আছে খেলছে তো ওর হাতে এক থালা ক্ষীর দিয়ে বলছে তোর দাদিকে বল গা খাবে তোর দাদি তো শুনতে পেয়েছে তুই বল যে মা খেয়ে লাভ তো কথাবার্তা হয়ে যায় ও ন্যাং ধরে কি লাভ আছে হ্যাঁ ন্যাং টাটাকে ও কথাও বলতে জানে না ভালো তো দাদি কেবল গা খাবে তো এই অবস্থা হচ্ছে আমাদের কালেকশন ও আর নানি জান্নাত যাবে তো বোরখাটর কা পরে একবার ভিতরে এসে কোরআন শরীফ চলে গেল ও ভাগ쨌ন নানি এখন জান্নাতে ট্যাংলি හොলাইছে আর ও আর যে জাহান্নামে ট্যাং গেল আর খেয়ালি নি হ্যাঁ কোন বিয়াদব মেয়ে এতগুলো পুরুষের ভিতরে নানিকে জান্না দিতে আসছে ঘরের ভিতরে লুকিয়ে বলে দিল নানি জান্নাতে চলে যাবে বুঝে না কিছু ডিস্টার্ব রয়েছে পৃথিবীতে তো এবার তিন নম্বর বলছি যুবতী মেয়েদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম ও মারইয়াম বিন্ত ইমরান আল্লাতী আহসনাত ফারজাহা ফানফাকনা ফিহা মির রূহিনা ওয়াসাদাকাত বিকালিমাতি রব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন হে বিশ্ববাসী আমার গোলামের দল ওরে নারীর দল পুরুষের দল তোমরা একটা জিনিস খেয়াল করো পৃথিবীর বুকে আমি একটা যুবতী মেয়ে রেখেছি যার গায়ে পর্যন্ত পুরুষ স্পর্শ করেনি ওই মেয়েটার নাম কত দামি ওটা ইমরানে ইমরান নবীর বেটি মারিয়াম মেয়েটা কত দামি কত দামি কত দামি পৃথিবীর কোন পুরুষ ওর গায়ে স্পর্শ করল না শুধু এই পর্যন্ত নয় মেয়েটার আর একটা গুণ শুনে লাও সে নিজেকে কত হিফাজতে রেখেছিল একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে বাংলায় বলবো একবার বুঝে নেবেন চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন মেয়েরা বুঝেলেন আল্লাহ বলছেন আল্লাতি আহসানাত ফারজাহা আহসানাত ফারজাহা আল্লাতি আহসানাত ফারজাহা এটা বাংলা হচ্ছে ওই তার সরঙ্গা জনিটাকে চিরদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিয়েছে কোন রকম নোংরা আয়াতে দিয়ে দিয়েছে আল্লা আহসানাত ফারজাহা ওই মেয়েটি তার সরঙ্গাকে চিরদিনের জন্য সুন্দর করে রেখেছে আল্লাহ বলছে এটা আমাকে কত ভালো লেগেছে এটা আমাকে কত ভালো লেগেছে আমি কি করেছি ও সাদা কাদবি কালিমা তিরব্বি হা ও ও কানাতে মিনাল কানি তিন তাদের মা ব্যাটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি মা বেটাকে কিতাব নিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি হাজরতে মারিয়াম আলাইসাল্লামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি আমাদের কোন বেটি আপনার আমার বেটি ধরেন ভাতিজি ধরেন বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে হ্যাঁ না বলেন মুখ খুলেন থাকবে থাকবে না কিন্তু মারিয়ামকে কোন পুরুষ গায়ে হাত দিল না অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন এতে সম্মান বেড়েছে না কমেছে সবাই বলেন বেড়েছে না কমেছে বেড়েছে তাহলে মারিয়াম কত দামি ছিল আমি যখন দুহাজার হাজার সাথে হজে গিয়েছিলাম তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরীব পর দেখছি এক জায়গায় খালি গাদা মে কালো বোরখা পরে বসে খুব কান দিয়ে শুনছে বক্স বাজ তাহলে মনে হয় বায়ান হচ্ছে গিয়ে দেখছি হ্যাঁ উর্দুতে বায়ান চলছে খালি মহিলাদের বায়ান আর মারিয়ামের ঘটনাটা ধরেছে বিখ্যাত আলেম ছিলেন দেওবান বাড়ি যাই হোক তিনি মারিয়ামের এই বায়ান করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি ঘরগুলোর পরিস্থিতি কি ঘর পরিষ্কার আছে আমাদের আর হ্যাঁ না বলেন ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না আঠাশ বছর বিয়ে করেছে ফরজ গোসল জানে না উ ঘরটা পরিষ্কার আছে বলেন ওই ঘরে ফেরেস্ততা ঢুকবে হজ করে চলে আসলো আমার সঙ্গে জিজ্ঞাসা করছি ভাই তুমি ফরজ গোসল কি জানো বলে কি না ফরজ গোসল বুঝিনা টাকা হজ করেছে আটটা ছেলের বাপ হাজি সাহেব বর্ধমানে ফরজ গোসল জানে না এরকম আপনার দিনাজপুরে দেখি দুব বিশ পঁচিশটা হাজি নিয়ে আসেন গোসলের ফরজ জানা না টাকার কথমতা ছিল মক্কা ঘুরে চলে এসছে ঘর নোংরা হয়ে আছে কিন্তু তিনি বায়ন করতে করতে বলছে আজকে আমাদের ঘর নোংরা যেখানে জিবরাইল আসবে না ফেরেস্তা আসবে না ও মারিয়া তোমার কি খুবই বায়ান করব তুমি যে কত দামি মহিলা তোমার বেডরুমে নয় ঘরে নয় খায়ার খাবার ঘরে নয় ডাইনিং এ নয় তোমার গোসলখানাতে জিব্রাইলের মতো ফেরেশতা দাঁড়িয়ে আছে তাহলে তুমি কত দামি মেয়ে গোসলখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না হালকা হালকা থাকবে মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে আর দেখছে একটা সুন্দর নজওয়ান যুবক দাঁড়িয়ে আছে মারিয়াম বলতে যুবক তোমার থেকে আমি পানা চাইছি তুমি আমার গায়ে হাত দেবে না জিব্রাইল আমিন হেসে বলতে মারিয়াম রে আমার দিকে হাত বাড়াতে হবে না আমার তো কোনো সেক্স নাই আমার কোনো গ্রুপ নাই নারী নাই পুরুষ নয় আমি হলাম আমিন তোমার জন্য আল্লাহ তোমাকে সন্তানের মারিয়াম তো হয়ে গেল চিন্তিত হয়ে গেল আমাকে পৃথিবীর কোন পুরুষ হাত দিল না আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা যাবো কোথা জানকে রাখবো কোথা এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন সঙ্গে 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 ফেরিস্তা বলছে মারিয়াম রে তোমার সম্মানকে বাড়ানোর মালিক আল্লাহ যাকে চান ইজ্জত বাড়ান আল্লাহ যাকে চান তাকে বেসুতি করেন অত মারিয়াম তুমি চিন্তা করো না তোমার ইজ্জত কি করে ওপরে উঠবে এ বিষয়টা আমার রব দেখবে অতএব তোমার কোন চিন্তা নাই গায়ে ফুক মেরে দিল একবারে মাসের ডেলিভারি হয়ে গেল এবার আমার আল্লাহ বললেন মারিয়াম তুমি মুখটা বন্ধ করে আর ইসা মুখটা খুলে দিলেন বলতে শুরু করলেন আমার মাকে কেউ খারাপ বলবে না আমি ইসারু হল্লা আমি হলাম আল্লাহর প্রেরিত দূত বা নবী আল্লাহ তাবার বলেন ও যুবতী i all. তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে ও যুবতীর দল যাদের এখনো কোনো স্বামী এলো না গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে এখান থেকে তুমি জ্ঞান নাও মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিচ্ছে আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে আজ যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহ জন্মদিন কাগজের থালা দেখেছেন ভাত খ কাগজের থালা এখন এটা অ্যাভেলেবেল শালপাতা আর নাই এখন কাগজের থালা চলছে ব্যাস ওয়ান টাইম ঠিক আছে আমি খেতে পারি না আমার ভাত উঠে না ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিছি এটা অভ্যাসের কারণে তো কাগজের থালা মানুষ কি করে তাতে ভাত খায় কাগজের থালায় মানুষ কি করে এতগুলি লোক চুপ করে আছেন গো আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন ওইখানে বলে ভাই তখন যদি 20 জন বলে চুপ করেন চুপ করেন আর চুপ হবে না একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না আধা ঘন্টা ধরে মার ওকে জুতা মার ওকে নামা আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি কাগজের থালায় মানুষ ভাত খায় আর একটা হচ্ছে দামি থালা কড়ি থালা কড়ি থালা মানে চীনা মাটি ফুলওয়ালা নকশাওয়ালা বুঝেন তো ও তো মানুষ কি করে ভাত খায় দুটাতে ভাত খায় কি খায় না তো ভাত খাওয়ার আগের ভঙ্গি গোলা দেখেছেন করির থালাটাকে নেবে এমনি করে ধুবে ময়লা চিনে কে এমনি করে ধুয়ে আরেকবার ধুয়ে আরেকবার ধুয়ে পানিতে বালতিটা তিনবার ফেললে থালা কি হলো থালা বুঝতে পারছে এই লোক আমাকে ভালোবাসছে কাগজের থালাটাও এরকম রকম দেখি একটু পানি দাও তো ভাই একটু দাও একটু দাও ধুলো আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে ওকে কাছে টানবে করির কাছে টানবে কাগজের কাছে টানবে দুইজনেই কে মহব্বত করছে কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে আর করির থালাটা কথা বলেন আমার সঙ্গে করির থালাটা ভালো করে ধুবে সাবান দিয়ে ধুবে গামছা দিয়ে মুছবে তারপরে শোকেসে রাখবে এই দুটা কি এক কথা বলে না দুটা কি এক মা আমার বোন আমার যতগুলো ব্যাচিলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন একটা হলো কাগজের থালা একটা হলো করির থালা স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা খাওয়া হয়ে গেলে তোমাকে ছুড়ে ফেলে দিলে লুচ্ছাদের কাছে তুমি যেও না আর স্ত্রী হও তোমাকে ভালোবাসবে কাছে রাখবে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যুবতিদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন জি তো আল্লাহ তাবারক ওয়া তাআলার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সারাংশ টেনে দিচ্ছি সেটা হচ্ছে কি আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা স্বামী স্ত্রীটা জান্নাতে হয়েছে বাকি সব পৃথিবীতে এসে আত্মীয়তা হয়েছে এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে কারো স্বামী ভালো কারো স্বামী খারাপ স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্য যে জান্নাত চলে যাবে তা না নিজের আমল করতে হবে আমলের খারাপই থাকলে জাহান চলে যাবে পক্ষান্তরে স্বামী যদি খারাপ হয় তার জন্য স্ত্রীকে আল্লাহ জাহান নাম দেবেন না সে যদি নিজের আমল করে তো জান্নাত পেয়ে যাবে তাহলে কি ব্যাচেলিয়ার মেয়েগুলো যা মন তাই করবে যুবতী মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে হুসিয়ার ওর কাছ থেকে জ্ঞান নাও জিন্দগিটা কেমন করে কাটাতে হবে যদি ওর মতো করে তুমি কাটাতে পারো তুমিও আল্লাহর পেয়ারা হয়ে যাবে আর তোমার পেট থেকে মারিয়ামের পেট থেকে বিনা পুরুষে নিয়ে নিয়েছেন আল্লাহ তার ক্ষমতা ছিল কুদরত ছিল নবী নিয়েছে তোমাকে আল্লাহ পুরুষ দিয়ে তোমার কাছ থেকে বড় বড় আলেম ওলামা হাফিজ মৌলানা মুফতি ডাক্তার মাস্টার আল্লাহ নেবে বিধায় সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিতে হবে এত দূর ছিল আমার বায়ান কিন্তু আমি বায়ান এখনো শেষ করিনি জাস্ট এক জি তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি দিন ইসলাম নামে একটা জিনিস আছে দিন ইসলাম আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি ঠিক করে উত্তর বলেছেন কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে নারীরা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে বহুত ইতিহাস আছে শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না সঙ্গে নারীকেও দরকার তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে আল্লাহ তাবার একবার তালা আমাদের দিন ইসলামকে টিকান তাই আপনাদের কাছে আমি বেশি বড় লম্বা আবদার করছি না একটা বিশ হাজার একটা পঞ্চাশ হাজার একটা দশ হাজারের লোক কেউ আল্লাহর গোলাম আছেন দিনকে বাঁচানোর জন্যে কোন আল্লাহর বান্দা উঠবেন না কেউ যেমন আছেন অমনি থাকেন আমি বেশি কোন কালেকশন করি না এটা আমার অভ্যাস নয় আপনারা জানেন আমি স্বল্প সময় কালেকশন আপনাদের মাঝে করব এরপরে আমার বড় ভাই চলে আসছেন ইনশাআল্লাহ আল্লাহ তিনি রেডি হচ্ছেন আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা উঠবেন না কেউ আমি বহুত খুশি এই যাদবপুর মানে কমিটির ওপরে যেনারা বক্তাও চয়েস করেছেন খুব সুন্দর এবং এনাদের সময় সেটিংটাও বড় সুন্দর তো আল্লাহর গোলাম কেউ আছেন তিনি অনেক মূল্যবান কথা বলবেন আমিও শ্রোতা বললাম কিতা যদিও শুয়ে থাকি তো শুনবো আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা জি মা বোনেরা আমি তো উভয়কে নিয়ে আজকে বায়ান করেছি আমার কোনো খালা মা যিনি মুরব্বী মানুষ যিনি আমাকে ব্যাটা নজরে দেখবেন এই রকম কোনো খালা মা আছেন যে নাকের কানের গলাটা খুলে দেবেন আল্লাহর জন্যে এখানে কোনো ভাই আমার আছেন একটা দশ হাজার টাকা দেবেন আল্লাহর গোলাম আল্লাহর গোলাম কেউ আছেন আচ্ছা মাদ্রাসার যতগুলো ছাত্র যাদবপুরের আছে তোমরা উঠে যাও যে ঢুকো তার একবার চাদর নিয়ে আর একবার ঢোকো যতটি আছে সবাই চাদর আল্লাহ আনোয়ার আলম মাসাল যাক দু হাজার দিয়েছে এটা কম নয় এম এস হসপিটাল থেকে দু তো পাঁচ হাজার দেওয়া যাবে না ভাই আনোয়ার আলম দুয়া করে দিব রে ভাই হ্যাঁ হাসপাতাল ভালো চলছে হ্যাঁ হ্যাঁ নতুন তাহলে পাঁচ হাজার দাও আল্লাহ বরকত দিবে। আচ্ছা আড় এক হাজার ঠিক আছে মাশাল্লাহ নতুন স্টার্ট করেছে তা হাসপাতাল আল্লারা সকালে উঠে দুয়া করে আল্লাহ রোগ বাড়িয়ে দাও নাহলে চলছে না আবার ডাক্তারদের ফোন কোনো দিন শুনেছেন ডাক্তারদের ফোন ধরেন আপনাদের এই কান্তিপাড় এলাকার ডাক্তার ওর ভাইরা আছে ধরেলেন ওই হারে ফোন ধরিয়েছে সালাম আলাইকুম কেমন আছো ভালো আছি চলছে কেমন রোগ নেই রে ভাই দোয়া কর এই দিকে রোগটা আসু আমাদের দিকে ভাইরাস লেগে গেছে কপাল ভালো বলে চালা তুই ডাক্তারদের যদি ফোন শুনেন কল যে শুদ্ধ গরম হয়ে যাবে জি ভাই আর কেউ আছেন কোনটা মুজিবুর রহমান মুজিবুর রহমান কান্তির পার দশ ব্যাগ সিমেন্ট ভাই দশ হাজার টাকা একটা চাইছে একটা দশ হাজার টাকা চাইছে আল্লাহর গোলাম কেউ আছেন একবার আল্লাহকে খুশি করার জন্য দেন দশটা হাজার টাকা মা আসল্লা কি নাম ভাই মঞ্জুর মঞ্জুর নামে দশ হাজার সেই মঞ্জুর কোথায় গেল ঠিক আছে দেখেন মঞ্জুর ভাই দশ হাজার টাকা দিলেন মঞ্জুর ভাই আল্লাহ তার জান মালে বরকত দান করুন আল্লাহ আমিন আল্লাহ তার মানে রুজি রোজগারে ইনকামে বরকত দান করুন হায়াতে তৈবা দেন সুস্থ শরীর রাখুন আল্লাহ আমিন আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা দুই নম্বরে আল্লাহর গোলাম ওই রে বাবা ছেলেগুলো ঢোক না রে বাবা এরা বসে আছে কি ব্যাপার মা ওই দুটা ছেলে তো ওরা পেছে নাকি এতগুলো ছেলে তোরা বসে আছিস কেনা আয় মাদ্রাসার বাচ্চারা ওঠো চেনেনা তো ওই ধুলি দিতে হয় ওই ঘুমিয়েছে দাও জোরা জোরা ঢুকো জি ভাই 10000 আর একজন 10টা হলে খুশি হয়ে যাব 10000 আর একজন দেন আল্লার গোলাম কে আছেন 10 마샬라 জি অসুস্থ মানুষ মুরব্বী মানুষ দেখেন ইনি এক হাজার টাকা দান করলেন আল্লাহ দানকে কবুল করুন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন যান মালে বরকত দান করুন হায়াতে তৈয়াবা দান করুন খাতে মাবিল হায়ের দান করুন আর কেউ আছেন ভাই আমার দশ হাজার টাকা দেনাওয়ালা আর একটা আছে পাঁচ হাজার করে বলেন জি পাঁচ হাজার করে বলেন আসলে এই কমিটি খুব চালাক আছে আগেই চুষে লিয়েছে যাক আলহামদুলিল্লাহ ভাগ্য ভালো আপনি ছিলেন আমার ইজ্জত রেখেছেন ভাই পঞ্চাশ টাকা আপনি এক টাকা দিবেন ওটাও কবুর ইন্নালিল্লা আরে এক টাকা দিল কবুলো হ্যাঁ এটা তো বাহান্ন হলো তিন দিলে পঞ্চান্ন আর কেউ আছেন ভাই আমার পাঁচ হাজার বলেন পাঁচ হাজার দু জি পাঁচ হাজার দু হাজার এক হাজার আপনাদের বক্তা চলে আসছে মানুষ বুড়াইলে রাস্তা ছেড়ে দিয়ে অন্য কাজ করে এই যত বুড়াইছে তত জালসা করছে গো দম দিয়ে করছে গো জি ভাই আল্লাহ তালা এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষায় যতগুলো বক্তা আছে ইনি অদ্বিতীয় বাস এর কিছু করার নেই ইলমি বক্তৃতা যাকে বলে আমি ওনার পাগল বিধায় একজন পাঁচশো টাকা বিহার থেকে বিহারের সাথে এত কানেকশন কেন আপনাদের ভাই আর কেউ আছেন দেনেওয়ালা ব্যাগটা তে কি আছে ছুরি চাকু আছে নাকি ব্যাগটা তে কি আছে রে ভাই ছুরি চাকু আছে নাকি না বেলেট আছে জি আল্লাহর গোলাম আর কেউ আছেন

যে বাচ্চারাকে আগে দস্তার প্রতি হবে পাগড়ি তারা অতি শীঘ্র স্টেজে চলে আসো আমি চালাচ্ছি তো কালেকশন আমার কত বন্ধ আছে এই ছেলেগুলো বসে আছে তারা দাঁড়িয়ে আছে এদের ভিতরে ভাই দু হাজার এক হাজার করে বলেন দু হাজার এক হাজার করে বলেন মাশাল্লা কে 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 মারা গেছে ফাঁকা কোথায় ওরা দাঁড়িয়ে থাকে পেছনটাও ফাঁকা আছে মেলায় বসছে না বসে গেলে জায়গা হয়ে যাবে জি ভাই দু হাজার করে বলেন দু হাজার করে বলেন দু হাজার না হয় এক দেন না দেখেন মাদ্রাসা চলছে মাসাল্লাহ এখন আপনাদের সামনে পাক দেওয়া কয়টা ছেলেকে তিনটে ছেলেকে পাক দেওয়া হবে চারটি খানি ব্যাপার এখন সবাই খুশি হবে মমিন খুশি হবে মুসলমান খুশি হবে পরেজগার খুশি হবে দিনদার খুশি হবে নারী খুশি হবে পুরুষ খুশি হবে খালি দুঃখ হবে শয়তানের শয়তান মাথা ঠুকবে যে হলো কি জি ভাই আর কেউ আছেন এক দু হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম পাঁচশো করে দেন হাজার দেন হাজার দেন পাঁচশো দেন জি আচ্ছা কারণ হয়েছে তো

যতো কুল মেলে নামতা টাকা দিয়েছেন আর কেউ আছেন ভাই আমার ভুটটা বলেন তো 1 क्विंटल 50 কেজি 100 কেজি 50 কেজি 40 কেজি 20 কেজি 25 কেজি ভুটটা বলেন ধান গোমাস পড়ে উঠবে বলেন জি মা বোনেদের ভিতরে চাদর গিয়েছে মা বোনেদের ভিতরে চাদর গিয়েছে মা বোনেরা আপনারা চাদরের ভিতরে দিতে থাকেন আর গুলো যাদের কাছে ঘুরছে একবার দিয়ে পাঠান যতটাই হয়েছে একবার দিয়ে পাঠান জি জি কেউ আছেন আল্লাহর গোলাম শুরু করেন হলো তো ওদেরকে ডাকেন না আমাকে দিবেন তো একটি দেন শিবি দেখে কি তিনজন ছেলেকে সামনে ডাকছে